ঠিক আছে আপা, আপনার মেশিনে কি সমস্যা একটু বলুন।
আমার মেশিনের সমস্যা, মোটা জায়গায় বড় বড় সেলাই হয়, এমনিও বড় বড় সেলাই হয়, আর নিডলের মাথায় সুতা প্যাচ করে, সুতা কাটে অতিরিক্ত।
আর কোনো আর কোনো সমস্যা আছে? আর কোনো সমস্যা আছে?
না, আর কোনো সমস্যা।
তো প্রিয় বন্ধুরা, আমি একটু চালাই দেখাই, তোমাদের দেখাই, তাহলে বুঝতে পারবা যে কি সমস্যা। প্রিয় বন্ধুরা, চলে আসলাম সেলাই মেশিন ঠিক করার জন্য। তো তোমাদের আসলে জায়গাটার একটু নামটা বলিনি, তো মানে এই জায়গাটার নামটা একটু বলে দাও তো আমাদের দর্শকদের।
আহ, জায়গাটা হচ্ছে আহ, চট্টগ্রাম বন্দরটিলা নেভি হাসপাতাল গেট।
আচ্ছা, এটা হলো চট্টগ্রাম বন্দরটিলা নেভি হাসপাতালের পাশেই এই সেলাই মেশিন ঠিক করতে আসছি। তো মেশিনটা আসলে কি সমস্যা সেটা কিন্তু তোমাদের চালাইয়ে দেখাচ্ছি। আর যেটা বললো যে সেলাই ফাঁকা ফাঁকা হয়, ফ্লোটিং পরে স্কিপ করে আর কি, এবং সুতাটা দলা হয়ে যায়, এবং মোটা জায়গার থেকে নামার সময় ফ্লোটিং করে, মানে ফাঁকা সেলাই হয়, ভালো সেলাই ভিতরে। অন্তপক্ষে আজকের ভিডিওটা তোমরা দেখো, কারণ এই সেলাই মেশিন তোমাদের যদি থাকে তাহলে আজকের ভিডিওটা দেখো, কারণ এই সমস্যাটা তোমাদের কখনো হলে যেন তোমরা ঘরে বসে বসে সমাধান করতে পারো। তো কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। তো দেরি না করে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই যে দেখো স্কিপ করে, মানে ফাঁকা ফাঁকা সেলাই, এই যে ফাঁকা ফাঁকা সেলাই, ভালো সেলাই ভিতরে এই একটা ফাঁকা সেলাই স্কিপ, এই একটা স্কিপ, এই একটা।
মোট কথা এভাবে সেলাই ফাঁকা ফাঁকা হয়। তো আজকে তোমাদের দেখাবো এটা কোনখান থেকে ঠিক করা যায়, আর এই সমস্যাটা তোমাদের কখনো হলে কি করবা। আমি প্রথমেই এই মেশিনের নিডলটা চেঞ্জ করে নেব, এই নিডলটা চেঞ্জ করে নেব। দেখো আমি একটা নতুন নিডল লাগাচ্ছি, তোমরাও এই সমস্যা হলে আগে নিডলটা চেঞ্জ করে নিবা। তো এখন তোমাদের দেখাবো টাইমিংটা ঠিক আছে কিনা, এই সেলাই মেশিনের টাইমিংটা ঠিক আছে কিনা, সেজন্য আমি মেশিনটা একটু তুলে নিলাম। বন্ধুরা, তোমাদের সেলাই মেশিনে কখনো যদি টাইমিং করতে চাও বা টাইমিং ঠিক আছে কিনা দেখার জন্য মেশিনটা আমার মতন তুলে নিবা, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবা, ভালোভাবে দেখতে পারবা। তো আফা সে বলছিল যে মেশিনটা সে লড়াইছিল, নিডল বার যেটা বলা হয় এটা কিন্তু লড়াইছে, এর জন্য আমি টাইমিংটা চেক করে নিচ্ছি। তো দেখো তোমরাও টাইমিংটা কেমন ভাবে করব, কিভাবে করব বা কিভাবে লড়লে এই সমস্যাটা হয়। এই যে দেখো বন্ধুরা, এই টাইমিংটা আমি নিডল বারটা কিন্তু আস্তে নিচে নামাইতেছি। সব সময়ের জন্য টাইমিংটা দেখতে হবে এবং করতে হবে সব সময় নিডল বার এই পুরোটা নামাইয়া তারপর ওঠার সময় হবে। বন্ধুরা আবারও বলছি, নিডল বারটা পুরোটা ডাউন করার সময় যখন উঠবে তখনই কিন্তু টাইমিংটা হবে বা নিডল বার তখনই লুজ দিতে হবে। তো আমি কিন্তু তোমাদের এখন দেখাবো, সেটাই দেখাবো, একটু ক্যামেরাটার কাছে নিই। এই যে দেখো, দেখো নিডল বার এই কতটা নিচে নেমে গেছে। তো কখনো সেলাই হবে না, হবে ভালো সেলাইয়ের ভিতরে সেলাই ফাঁকা ফাঁকা ফ্লোটিং স্কিপ পড়বে। তো এই যে দেখো অনেকখানি যখন আফা এই নিডেল বারটা লড়াইছে তখন কিন্তু নিডেল বারটা নিচে নেমে গেছে। প্রিয় বন্ধুরা, আফাকে অনেক ধন্যবাদ জানাই, কারণ সে চেষ্টা করছে তার সেলাই মেশিনটা ঠিক করার জন্য। এখন আমি যে কাজটা করব, দেখো আমি এই নিডেল বারের স্ক্রুপটা আমি লুজ করে দিব। এই লুজ করার পরে দেখো এই নিডেল বারটা কিন্তু এখন লুজ হয়ে গেছে। এখন চাইলে আমি উপরে তুলতে পারবো, নিচে নামাতে পারবো। আমি এখন যে যে জায়গাটায় রাখবো সেই জায়গাটা তোমাদের কিন্তু দেখতে হবে। এই যে দেখো নিডেলের ছিদ্র এবং শ্যাটেল ড্রাইভার। প্রিয় বন্ধুরা তোমরা ফলো করো, দেখো এই টাইমিংটা কোন জায়গায় আছে, কোন জায়গায় মিলাইছি। দেখো নিডেলের ছিদ্র এবং শ্যাটেল ড্রাইভারের মাঝ বরাবর কিন্তু ছিদ্রটা আছে। এই অবস্থায় টাইমিংটা সবসময় থাকবে। আমার প্রায় ভিডিও টাইমিং কিন্তু একই রকম ভাবে। তো আমি এখন এই অবস্থায় কিন্তু এই নিডেল বারটা স্ক্রুপটা টাইট করে দিচ্ছি। তো এই টাইমিং করা কিন্তু শেষ। এখন তোমাদের দেখাবো, দেখো নিডেলের ছিদ্রের পরে যে শ্যাটেল ড্রাইভারের সামনে কতটুক পরিমাণ আছে সেটাও ফলো করো। বন্ধুরা এইরকম সব সময়ের জন্য টাইমিং করার সময় এই সামনে এতটুক পরিমাণ থাকবে। এরপরে তোমরা সুন্দরভাবে টাইমিংটা করে নিবা। প্রিয় বন্ধুরা আরও কিছু জানার আছে, শিখার আছে, বোঝার আছে। দেখো আমি তোমাদের শ্যাটেলুকটা লাগাইয়া দেখাবো যে এই শ্যাটেলুকের মাথা এবং নিডেল কতটা দূরে থাকবে সেটা ফলো করো। এই যে দেখো এতটুক পরিমাণ টাইমিং করার সময় দূরে থাকবে। তো এখন কিন্তু শ্যাটেলুকের মাথা নিডেলের হোলের উপর থেকে যায়, মানে সুতাটা ধরতে পারবে এখন। তো এখন আমি তোমাদের দেখাবো, সুতাটা লাগাইয়েই দেখাবো যে সুতাটা কিভাবে ধরে। এই যে দেখো সুতাটা লাগাই নিচ্ছি, লাগানোর পরে দেখো আমি নিডেল বারটা ডাউন করে নিচ্ছি, সুতাটা যেন শ্যাটেলুকে ধরে। এই যে ধরতে আছে, এই ধরছে, ধরার পরে ঘুরে দিয়ে ববিনের সুতাটা নিয়ে কিন্তু সেলাই হবে। মানে এখন সুতা ধরা মানে সেলাই হওয়া। তো প্রিয় বন্ধুরা আমি কিভাবে টাইমিংটা করে নিচ্ছি সেটা কিন্তু তোমরা আসলেই দেখতে পারছো। হয়তোবা কেউ কাজে লাগাতে পারবা, কেউ কাজে লাগাতে পারবা না। তো আশা করি সবাই এই সমস্যাটা হলে তোমরা চেক করে ভালোভাবে বুঝে তারপরে এই কাজটা ঘরে বসে বসে করে নিবা। তো আমি কিন্তু মেশিনটা সেট করে নি তোমাদের চালাই দেখাবো যে আসলে সেলাইটা কতটা ভালো হয়েছে। তো একটু ময়লা আছিল, ময়লাটা পরিষ্কার করে আমি নিডেল প্লেটটা লাগাই নিচ্ছি। নিডেল প্লেটটা লাগানোর পরে চালাই দেখাবো যে সেলাই কতটা ভালো হয়। এবং যে আফায় যে চেষ্টা করছে, অনেক সময় চেষ্টা করার পরে কিন্তু সে পারে নাই, তারপরে আমাকে ডাকছে, ঠিক আছে। তো আসলে তোমরা ওইভাবে চেষ্টা করবা, সমস্যা নাই, চেষ্টা করলে আরো ভালো হবে, ঠিক আছে। নিজের সেলাই মেশিন নিজে ঠিক করতে পারলে অনেকটা ভালো, কারণ একটা মেশিন মেকানিকের কাছে নিলে সে কিন্তু নানান দিকে সমস্যার কথা বলবে, সেটা আসলে তো তোমরা বুঝতে পারবে না। তো এজন্য তোমাদের মেশিন তোমরা ঘরে বসে বসে সমাধান করার চেষ্টা করবা। আর তোমরা সেলাই মেশিন ভালোবাসলে একটা লাইক করে যাবা। আর আজকের ভিডিওটা দেখে যদি কারো এক বিন্দু উপকারে আসে তাহলে আমার সাথে থাকবা।
তো দেখা যাক, আমি কিন্তু শুরু করলাম সেলাই, যে মেশিনটা কতটা ঠিক হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা বানাতে আমার ডবল কষ্ট হয়েছে, কারণ আমার বয়সটা একটু সমস্যা হয়েছে, পরে আমার ভিডিওতে ভয়েস দেওয়া হয়েছে। তো যাই হোক, আমার চালান শেষ, এখন কিন্তু আফাই মেশিনে বসবে। তোমরা দেখতে পারো সেলাইগুলো কোনো জায়গায় স্কিপ নাই, কোনো ফ্লোরিং নাই, কোনো ফাঁকা ফাঁকা সেলাই নাই। তো এখন আফাই কিন্তু সেলাই করতেছে, আফার মুখ থেকে কিছু জানবো।
প্রিয় বন্ধুরা, আপা কিন্তু চালাইতেছে মেশিনটা, কতটুকু ঠিক হয়েছে সে কিন্তু দেখতেছে। আপা হাত দিয়ে না, সামনে হাত দিয়ে না, হাত দিয়ে টানা টানা লাগবে না এখন, এমনি এমনি চলবে, কারণ সব কাপড় তো আর সামনে হাত দিয়ে টানা যাবে না। আপনি যেভাবে চালাইছেন সেভাবেই দেখেন যে ঠিক আছে কিনা। তো আপা আপনার কাছে কেমন লাগলো মেশিনটা, আগের মতো না
হ্যাঁ, যখন কিনে আনছিলাম, যখন চালাইলাম তখনকার মতো হয়েছে আবারই।
এখন ঠিক আছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। এখন স্কিপ বা ফ্লোডিং বা ওই আপনি বললেন সুতা পেঁচাই যায় বা সুতা লুজ মারে, এ ধরনের কোনো সমস্যা আছে কিনা?
না না না, এ ধরনের আর কোনো সমস্যা নেই।
তাহলে ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
তো প্রিয় বন্ধুরা, আপনার মেশিনটা আসলে ঠিক হয়ে গেছে। তো তোমাদের যদি তো কিভাবে ঠিক করলাম সেটা কিন্তু তোমরা আসলে দেখছো। তো আশা করি তোমরা এরকম সমস্যা হলে তোমরা ঘরে বসে বসে সমাধান করে নিবা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাইকে ধন্যবাদ।